বিশ্ব মাদক বিরোধী দিবস উপলক্ষে জলপাইগুড়ি জেলা পুলিশের পক্ষ থেকে একটি র‍্যালি বের করা হয় বুধবার। এদিন জলপাইগুড়ি শহরের সোনাউল্লা বিদ্যালয়ের সামনে থেকে এই র‍্যালি বের হয়। উপস্থিত ছিলেন জলপাইগুড়ি জেলা পুলিশ সুপার খান্ডবাহাল উমেশ গণপত সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। বিশ্ব মাদক বিরোধী দিবস উপলক্ষে জলপাইগুড়ি শহরে এই র‍্যালি হয়। পুলিশের সঙ্গে র্যালিতে অংশ নেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী থেকে শুরু করে স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা। প্ল্যাকার্ড ও ব্যানারের মাধ্যমে মাদক সেবন বন্ধ করার জন্য আবেদন জানান পুলিশ আধিকারিকেরা। বিশ্ব মাদক বিরোধী দিবস দিনটি পালনের মাধ্যমে শহর জুড়ে সচেতনতা প্রচার করা হয়।
আমাদের সুপার স্পেশালিটি হসপিটালেই একটা স্পেশাল সেল ওপেন করা হচ্ছে। ওখান থেকে আমরা যারা নেশাগ্রস্ত আছে ওনাদেরকে ট্রিটমেন্ট করা আমরা জলপাইগুড়িতে ট্রিটমেন্ট দিতে পারবো। তো সেজন্য আমরা ওনাদের সঙ্গে টাই আপ করে ওটা আগে যেসব নেশাগ্রস্ত আছে ওনাদেরকে আমরা মানে দুটো জন দুজন আমাদের অ্যাপ্রোচ থাকবে কি যারা অলরেডি নেশাগ্রস্ত আছে ওনাদেরকে আমরা কীভাবে হেল্প করাতে পারবো কি ওরা নেশামুক্ত হতে পারবে। আর যারা এইসব সাবস্টেন্সটা বিক্রি করে ওনাদেরকে আমরা ওনাদের আগেনস্ট অ্যাকশন নিয়ে লিগাল অ্যাকশনটা আমরা সবসময় নেব।
বললাম বললাম স্যার, স্কুলের হচ্ছে এই সিগারেট বিড়ি।
এই সময় আগার ওটায় যেটা আছে আমরা আপনি জানি কি যেভাবে নিয়ম আছে কি স্কুলের পাশে যেরকম যে পান দোকান या সিগারেট এইসব সামানটা বিক্রি না করে, এর উপরে আমরা জয়েন্টলি সবসময় অ্যাকশন নেই। আর এই সময় ধরনের আগার আপনার কাছেই কোনো ইনফরমেশন থাকবে আপনি সবসময় আমাকে জানাবে, আমরা ওটার লিগাল অ্যাকশন ওই সময়।